হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। সকালবেলা রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। সকালবেলা বর গেছিল বাজারে, এই যে আর মাছ নিয়ে এসেছে, আর মাছটা রান্না করব। আর নিয়ে এসেছে খাসির টেংরি, এটা স্যুপ বানাবো। তাই এদিকে ভাত বসিয়ে দিয়েছি, রান্না বান্নাগুলো করি, তোমরা দেখতে থাকো। মাছের লবণ হলুদ মাখা হয়ে গেছে, দিয়ে দেবো। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছিলাম আগেই। বাবা কি ফুটছে। আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, মাছগুলো এখন তুলে নেব। এই মাছ বেশি ভাজবো না, বেশি ভাজলে ভালো লাগবে না। এক হাতে ক্যামেরা ধরা আর এক হাতে রান্না, কি যে মুশকিল। এই মাছগুলো আমার মশলা করা কমপ্লিট হয়ে গেছে। আজকে পাটাতে মশলা করলাম। এখানে আছে আদা, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা, জিরে, সব দিয়ে বাটা একসাথে। আলুগুলো দিয়ে দেবো, কয়েকটা আলু দেবো, আলু না দেবো হতো, কিন্তু আমার বর যা আলু খাবে। এখানে আবার ডাল বসানো হলো, বাবা খাবে ডাল। আমার মশলাটা কষানো কমপ্লিট, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে আসলে মাছগুলো দেবো। আমার বর এখন এসেছে, এতক্ষণে এসে হেল্প করছে। ঝোলটা ফুটে গেছে, মাছগুলো দিয়ে দেবো, সব মাছ দিয়ে দেবো। কেমন রান্নাটা হয়ে গেছে, এখন গরম মশলা দিচ্ছি। এই যে সানরাইজ গরম মশলা। হচ্ছে ফাইনাল লুক, কেমন হয়েছে কমেন্টে জানাবে সবাই। আর এইদিকে ডালটা প্রায় হয়ে এসেছে। এদিকে খাসির টেংরিটা দিয়েছি প্রেসার কুকারে সিটি দিতে, 20-25টা সিটি হবে, তাহলে এই স্যুপটা কমপ্লিট হয়ে যাবে।
আর এইদিকে তরকারি কাটছি, কাঁচা কলা বোনের জন্য রান্না করব। ওর জন্য শিঙি মাছ দিয়ে কলার তরকারি রান্না করব। ও তো এখন আমরা যে তরকারি খাই, ও তো এখন ওই তরকারি খায় না, ওকে তো আলাদা করে রান্না করে দিতে হয়। আর এইভাবে গামছা বেঁধে রেখেছি মাথায়, কি করব, মাথাটা মোছারও চুলগুলো শুকানোরও টাইম নেই, এত রান্নার তাড়া। ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো। রান্না বান্না করে ঘরে চলে আসলাম, এসে চুলটা শুকাচ্ছি। আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেল। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাবে সবাই, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থেকো সবাই। টাটা। আর বেশিক্ষণ ভিডিওটা লং করছি না, নাহলে অনেক বড় হয়ে যাবে। আবার পরের ভিডিওতে আসছি। টাটা সবাইকে।